আজকে আমি ড্রোনটাকে একবারে মেঘের উপরে পাঠাবো, ঠিক আছে? এই জন্য তুমি শুধু একটা বোতাম ব্যবহার করবা। তোমার বাম হাতে যে বোতামটা আছে এটা উপরের দিকে ঠেলবা। হ্যাঁ, ঠেলা দাও। দাঁড়াও, আস্তে আস্তে দাঁড়াও, থামো। আমি এটাকে মুডটাকে আরও স্পিড দিয়ে দিই। গুড। এবার তুমি এটা উপরের দিকে উঠাও, দেখি drone একবারে মেঘের উপরে। আজকে যে শটটা নিব সেটা হলো মেঘের উপরে বাদলির শট।
আর উঠাবো?
হ্যাঁ, পাঠাতে থাকো যত দূর পারো,
আল্লাহ, উপরে তখন কি হবে?
পাঠাও, আরও উপরে পাঠাও। হ্যাঁ পাঠাও, উপরে পাঠাও, অনেক উপরে পাঠাও।
না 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 না, অত উপরে হারাই যাবে এটা আমাদেরটা।
না, তুমি অনেক উপরে পাঠাও। ড্রোনটাকে আজকে মেঘের উপরে হারাই ফেলবো। আজকে আমরা মেঘের বাদলিগুলো শট নেব।
হয়েছে, অনেক উপরে
drone তো দেখা যাচ্ছে না, পাঠাও, আরও উপরে পাঠাও।
হারাই গেছে। আর উঠবে না, উঠবে না, হারাই যাবে।
হারাবে না রে পাগলি, উপরে শট আসবে, ঠিক আছে।
আল্লাহ, আমি দেখি না, দেখাই পাই না।
হ্যাঁ ঠিক আছে। এবার তুমি এটাকে ড্রোনটাকে চারদিকে ঘোরাবা, ঠিক আছে? এটা দিয়ে যদি ডান দিকে কাত করে ধরো তাহলে drone ডান দিকে যাবে, আর এটা যদি বাম দিকে যাও তাহলে drone বাম দিকে যাবে, ঠিক আছে?
তুমি নামা, তুমি নামা, আমি দেখাই পাই না drone.
ঠিক আছে, আমাদের মেঘের শটগুলো নেওয়া শেষ। এখন আমরা ড্রোনটাকে নিচের দিকে নামায় ফেলবো।
কোনটা চাপবো?
এটা দিয়ে যেটা দিয়ে উঠেছিল এটা দিয়ে নামায় ফেলো। হ্যাঁ, drone এখন নিচের দিকে নামতেছে, নামায় ধরে থাকো।
আমি দেখাই পাই না এদিকে।
তুমি শুধু বোতামটা নিচের দিকে টানে ধরে থাকো, দেখো drone কীভাবে নিচে নামে। হ্যাঁ দেখছো, drone নামতেছে নিচের দিকে,
হ্যাঁ, সত্যি তো আসতেছে সত্যিকারে।
আসতেছে drone আসতেছে। হ্যাঁ থামো থামো থামো, ড্রোনটাকে একটু এদিকে নি। হ্যাঁ এবার নিয়ে আসো, নিচে নামাও। হুম, আস্তে করে বোতামটা চাপে ধরে থাকো, drone অটোমেটিক্যালি আসবে। হুম, থামো আস্তে। এই তো drone চলে এসেছে আমাদের, drone drone আমাদের চলে এসেছে। আর নিয়ে আসো, আরেকটু নিচে নিয়ে আসো, নিয়ে আসো, আরেকটু নিচে, আরেকটু নিচে, আরেকটু নিচে। ঠিক আছে, থামো থামো। আমাদের আজকে মেঘের drone শুট নেওয়া শেষ, ঠিক আছে? আমরা আরেকদিন ড্রোনের শুট নেব। আজকে এ পর্যন্তই। আর মেঘের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না।